নমস্কার বন্ধুরা, আজকে আমাদের রেসিপি হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। এজন্য আমি এখানে 1 কিলো সাইজের একটি কাতলা মাছের মাথা নিয়ে খুব ভালোভাবে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবারে মাছের মাথাটা ভেজে নিতে হবে। ভাজার জন্য দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন, আর দিয়ে দিতে হবে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নুন এবং হলুদ গুঁড়োটা মাছের মাথার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এইদিকে মাছের মাথাটা ভাজার জন্য উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা যখন খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছিল তখন দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে ঠিক তখনই মাছের মাথাগুলো ভাজার জন্য দিয়ে দিতে হবে। তো প্রথমে আমি দু পিস মাছের মাথা দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এর এক পিঠটা লাল লাল করে ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টে দিতে হবে, আর উল্টে পাল্টে কিন্তু বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে আমি 1 কিলো সাইজের মাছের মাথা নিয়েছিলাম, যে জন্য মাছের মাথাটা খুব বড় ছিল, ওইভাবে ভাজা কিন্তু সম্ভব না, এইভাবে এজন্য ছোট ছোট করে কেটে নিয়েছি। তোমরা যদি ছোট মাছের মাথা ব্যবহার করো তাহলে কিন্তু এইভাবে কাটার আর দরকার নেই, ওইভাবেই ভেজে নিতে পারো। সব মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। আর এইদিকে দেখো ছোট সাইজের একটা বাঁধাকপি আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আমি এখানে একটি ছোট সাইজের বাঁধাকপি নিয়েছি, তোমরা চাইলে কম বা বেশি করে নিতে পারো। এবারে বাঁধাকপির ঘন্টটা করার জন্য আমি উনানে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এখানে ফোড়ন হিসেবে দিয়ে দিতে হবে দুটি তেজপাতা, একটি শুকনো লঙ্কা, দুটি লবঙ্গ, একটি এলাচ এবং এক টুকরো দারচিনি। এটা দেওয়ার পরে যখন একটু লাল করে ভাজা হয়ে যাবে ঠিক তখনই এখানে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। তো আমি এখানে ছোট বাটির এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা এবারে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। যখনই লাল লাল করে ভাজা হয়ে যাবে ঠিক তখনই এখানে দিয়ে দিতে হবে ছোট ছোট করে কেটে রাখা আলু। তো আমি এখানে মাঝারি বাটির এক বাটি আলু দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এর থেকে কম বেশি দিতে পারো অথবা আলুটা নাও দিতে পারো। তবে আলুটা দিলে কিন্তু বাঁধাকপির ঘন্টটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আলুটা দেওয়ার পরে একটু ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিতে হবে আদা কুচি এবং রসুন কুচি। আমি এখানে আদা রসুন কুচি করে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু বাটাও দিতে পারো। এবারে দিয়ে দিতে হবে টমেটো কুচি। তো আমি একটি মাঝারি বাটির এক বাটি টমেটো দিয়ে দিয়েছি। এবারে আলু এবং টমেটোটা সুন্দর করে ভেজে নিতে হবে। যখনই দেখবে আলু এবং টমেটোটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, মানে তেলটা ছেড়ে দিয়েছে, ঠিক তখনই কিন্তু দিয়ে দিতে হবে কেটে ধুয়ে রাখা বাঁধাকপিগুলো। আর বাঁধাকপিগুলো আমি কিন্তু ভাপিয়ে নেইনি, তোমরা চাইলে কিন্তু ভাপিয়ে নিতে পারো। তবে ভাপিয়ে নিলে বাঁধাকপির ঘন্ট খেতে একদম ভালো লাগে না। বাঁধাকপিগুলো দেওয়ার পরে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন এবং হলুদ গুঁড়ো, আর দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু চাইলে তোমরা কম বেশি করে নিতে পারো। কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে খুন্তির সাহায্যে নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে একটি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রেখে 3 থেকে 4 মিনিট ভেজে নিতে হবে। তো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিট মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। এবারে ঢাকনাটা তুলে একটু নেড়ে এখানে দিয়ে দিচ্ছি মাছের মাথা। তো যেহেতু মাছের মাথাটা অনেক বড় ছিল আর বাঁধাকপি কিন্তু ছোট সাইজের নিয়েছি, এজন্য আমি এক টুকরো দিয়ে দিয়েছি। এবারে এখানে দিয়ে দিচ্ছি একটি চামচের হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ গরম মশলা, হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। এটা দেওয়ার পরে একটি ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিতে হবে। আর ঢাকার পরে 3 থেকে 4 মিনিট মিডিয়াম টু লো আঁচে ভেজে নিতে হবে। এরপরে ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে আর একটু ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ এইভাবে ভেজে নেওয়ার পরে যে মাছের মাথাটা আমরা দিয়ে দিয়েছি ওটা কিন্তু একটু ভেঙে চুড়ে দিতে হবে, তাহলেই কিন্তু স্বাদটা আরও ভালো আসবে। যেহেতু বাঁধাকপির ঘন্ট করছি এজন্য মাছের মাথাটা অবশ্যই ভেঙে দিতে হবে। আর এইদিকে দেখো বাঁধাকপি এবং আলুটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখনও কিন্তু বাঁধাকপিটা ভিজে ভিজে ভাব রয়েছে, এজন্য আরও কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে। তো আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা দিলে বাঁধাকপির ঘন্টটা খেতে কিন্তু ভালো লাগে। আর দিয়ে দিতে হবে ধনেপাতা কুচি। তো আমি একটি মাঝারি বাটির হাফ বাটি ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। এবারে বাঁধাকপির সাথে ধনেপাতা কুচিটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে ধনেপাতার ফ্লেভারটা বাঁধাকপির সাথে মিশে যায়। আমি কিন্তু নেড়ে চেড়ে বেশ খানিকক্ষণ ভেজে নিয়েছি। আর বাঁধাকপিটা কিন্তু আস্তে আস্তে জলটা টেনে বেশ শুকনো হয়ে এসছে, মানে আঠালো হয়ে এসছে। দেখো অনেকটাই আঠালো হয়ে গেছে। আর বাঁধাকপির ঘন্টটা কিন্তু প্রায় আমার হয়ে গেছে। তোমাদের আবারও বলছি, বাঁধাকপির ঘন্টটা করলে কিন্তু একদম ভিজে ভিজে রাখলে চলবে না, এইভাবে কিন্তু একদম একটু শুকনো শুকনো করে নেবে, তাহলে রান্না করে একদিন খেয়ে দেখবে কতটা ভালো লাগে। তো আমার বাঁধাকপি ঘন্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। বাঁধাকপির ঘন্টটা দেখো দেখতে কত সুন্দর হয়েছে। গরম ভাতের সাথে মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট কিন্তু দারুণ লাগে। আর বাঁধাকপির ঘন্টটা আমি কাতলা মাছের মাথা দিয়ে করেছি, তোমরা চাইলে কিন্তু রুই মাছের মাথা দিয়েও করতে পারো, তাহলেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবে না। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামী ভিডিওতে।